আজকে আমি বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আমি এখন বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নেব, তারপরে ঝিরি ঝিরি করে কাইটে নেব। এখন আমি আলুগুলোও কাইটে নেব। বাঁধাকপির জন্য আমি এখন ধনিয়া জিরাটা ভাইজে নেব। ধনিয়াটা দিয়ে দিলাম, জিরাটা দিয়ে দিলাম। ধনিয়া জিরাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নিচ্ছি। মাছের মাথাটা আমি এখন ভাইজে নেব। আমি সরষের তেলটা দিয়ে দিলাম। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়া দিচ্ছি। আমি এখন হিট কমাইয়া ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে সিদ্ধ হবে। আমি এখন মশলাটা গুঁড়া করে নেব। মশলা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমি এখন ভাজা গুঁড়ার মশলাটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব।